Welcome to Dishari Exam Guide. প্রিয় দ্বিতীয় শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটি এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নপত্র দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের থার্ড ইউনিট টেস্টের দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়ের প্রশ্নপত্রটি সম্পূর্ণ উত্তর সহ এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি। প্রশ্নপত্রটি সিসিই পদ্ধতি অনুসরণ করে তৈরি হয়েছে, পূর্ণমান তিরিশ, সময় এক ঘন্টা। এখানে পরীক্ষার্থীর নাম অর্থাৎ তোমরা তোমাদের নাম লিখবে, এখানে ক্রমিক সংখ্যা অর্থাৎ তোমরা তোমাদের পরীক্ষায় রোল নাম্বার লিখবে। প্রথমেই এক দাগে কি বলেছে দেখে নেওয়া যায়। এক দাগে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো, এর জন্য চার মার্ক, প্রত্যেকটি প্রশ্নের জন্য এক মার্ক করে বরাদ্দ। একের ক, দার্জিলিংয়ে কোন পাহাড় দেখা যায়? উত্তর, দার্জিলিংয়ে হিমালয় পাহাড় দেখা যায়। খ দাগে উদ্ধব মণ্ডলের কন্যার নাম কি? উত্তর, উদ্ধব মণ্ডলের কন্যার নাম নিস্তারিণী। গ দাগে বিদ্যাসাগরের প্রকৃত নাম কি? উত্তর, বিদ্যাসাগরের প্রকৃত নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এইবার ঘ দাগে দেখে নেব ভঞ্জের পিসি কুঞ্জকে কি দান করেছেন? উত্তর, ভঞ্জের পিসি কুঞ্জকে কম্বল দান করেছেন। এবার দুই দাগে বিপরীত শব্দ লেখো, এর জন্য চার মার্ক, প্রত্যেকটি প্রশ্নের জন্য এক মার্ক করে বরাদ্দ, কারণ চারটি বিপরীত শব্দ লিখতে হবে। প্রথম দুইয়ের ক, বুড়ো, এর বিপরীত শব্দ হবে যুবক বা তরুণ। খ, পিছনে, এর বিপরীত শব্দ সামনে। গ দাগে ঠিক, এর বিপরীত শব্দ ভুল বা বেঠিক। ঘ দাগে আনন্দ, এর বিপরীত শব্দ নিরানন্দ বা বিষাদ। নেক্সট আমরা দেখব তিন দাগে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখো, এর জন্য রয়েছে দেখো দুই মার্ক, দুটি করতে হবে, দুটি প্রশ্নের উত্তর করতে হবে, এর জন্য দুই মার্ক। এখানে দেখো তিনের কতে প্রথম আছে ন, তারপর কা, তারপর দন্ত নয় দায়, তারপর বে বয়, তারপর বয় হসি। তাহলে এটাকে সাজিয়ে আমাদের লিখতে হবে। দেখো বিবেকানন্দ, খ দাগে প্রথম র, তারপর ধা, তারপর দন্ত শেখার, তারপর মূর্ধন্য, তারপর অ, এটাকে সাজিয়ে লিখেছি, দেখো অসাধারণ। নেক্সট আমরা চার দাগে দেখব tick tick the correct word, সঠিক ওয়ার্ডের মাথায় টিক চিহ্ন দিতে বলেছে, চার মার্ক বরাদ্দ, প্রত্যেকটি প্রশ্নের জন্য এক মার্ক করে বরাদ্দ। তাহলে দেখো প্রথম চারের A, I am a student, তাহলে এ দাগের টিক চিহ্ন দিতে হবে এম এর ওপর, এ এম এর মাথায় টিক চিহ্ন। বি দাগে he has a red shirt, তার একটি লাল জামা আছে, তাহলে হ্যাজের মাথায় দেখো বি দাগে হ্যাজ আমি গোল চিহ্ন করে দিয়েছি, উত্তর হবে হ্যাজ। সি দাগে that is an Apple, তাহলে এর মাথায় টিক চিহ্ন দিতে হবে, আমি দেখো গোল চিহ্নের ভিতর উত্তরটি আটকেছি। ডি দাগে দেখো they are, they are my friends, দেখো দে, ডি দাগে আর, এ আর ই, আর এর মাথায় টিক চিহ্ন দেবে, দেখো আমি গোল চিহ্ন দ্বারা আটকেছি, দে আর my friends. এইবার এই প্রশ্নপত্রের দ্বিতীয় পৃষ্ঠা আমরা দেখে নেব।
দ্বিতীয় পৃষ্ঠায় দেখো পাঁচ দাগে কি বলেছে, fill in the gaps with correct words, সঠিক শব্দ দ্বারা এই শূন্যস্থান পূরণ করতে হবে। এর জন্য চার মার্ক, প্রত্যেকটি প্রশ্নের জন্য এক মার্ক করে বরাদ্দ। প্রথম পাসের A, I sleep on the bed, তাহলে শূন্যস্থানে হবে স্লিপ। বিতে her son reads in class two, তার ছেলে ক্লাস টুতে পড়ে বা দ্বিতীয় শ্রেণীতে, সন উত্তর হবে। সিতে প্লিজ কাম here, অনুগ্রহ করে এখানে আসুন, তাহলে হেয়ার উত্তর হবে এইচ ই আর ই। ডিতে the floor is wet, মেঝেটি ভিজে, তাহলে ওয়েট ডাব্লিউ ইটি ওয়েট হবে। নেক্সট আমরা ছয় দাগের প্রশ্ন দেখে নেব। Match the column A with column B, A কলামের সঙ্গে বি কলাম আমাদের কি করতে হবে, ম্যাচ করতে হবে বা মেলাতে হবে ছয় দাগে। তাহলে এর জন্য রয়েছে মানে এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে, এর জন্য দুই মার্ক। প্রথমে দেখো রয়েছে কলাম এতে বিদ্যালয় মানে স্কুল, তারপর নৌকা মানে হবে বোট। এবার নেক্সট আমরা দেখব সাত দাগে। সাত দাগে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো, চারটি প্রশ্নের উত্তর করতে হবে, চার মার্ক, প্রত্যেকটি প্রশ্নের জন্য এক মার্ক করে বরাদ্দ। প্রথম সাতের ক, এক মিনিট সমান কত সেকেন্ড? উত্তর ষাট সেকেন্ড, এক মিনিট সমান ষাট সেকেন্ড। খ দাগে ছ টাকা সমান কত পয়সা? উত্তর ছশো পয়সা। গ দাগে এক মাস সমান কত দিন? উত্তর তিরিশ দিন। ঘ দাগে ঘড়ির ছোট কাঁটা কি নির্দেশ করে? উত্তর ঘন্টা। নেক্সট আমরা দেখব আট দাগ। আট দাগে কি বলেছে দেখো, ভাগ ফল নির্ণয় করো। এখানে দুটো ভাগ করতে হবে, এর জন্য চার মার্ক, প্রত্যেকটি প্রশ্নের জন্য দুই মার্ক করে বরাদ্দ, মোট চার। প্রথম দেখো উনচল্লিশ ভাগ তিন, তাহলে উনচল্লিশকে তিন দিয়ে ভাগ করতে হবে। প্রথম তিন অক্ষে এই তিন, এইবার দেখো বসালাম কত নয়, এই নয় বসে গেল। তারপর কত হবে দেখো তিন ত্রিকে নয়, এখানে দেখো তিন ত্রিকে নয়, তাহলে হয়ে গেল উত্তর। তাহলে এখানে দেখো তিন তেরো উনচল্লিশ, তাহলে হবে তিন তেরো, তিন অক্ষে তিন, এইবার এই নয় নিচে নামালাম, তিন ত্রিকে নয়, তাহলে এই তেরো উত্তর হবে, এই যে তেরো, তিন তেরো উনচল্লিশ। এইবার খ দাগে দেখো পঁয়তাল্লিশ ভাগ পাঁচ, তাহলে এখানে দেখো পাঁচ নম কত হয় পঁয়তাল্লিশ, পাঁচ নম পঁয়তাল্লিশ, নয় উত্তর। নেক্সট আমরা দেখব নয় দাগের প্রশ্ন ও তার উত্তর। দেখো সময় দেখানোর জন্য ঘড়ির ওপর কাঁটা আঁকতে বলেছে, এখানে দেখো চারটে আঁকতে বলেছে, এর জন্য কত দুই মার্ক, দুই মার্ক বরাদ্দ রয়েছে। এখানে দেখে নাও চারটে, তাহলে চারের ঘরে ছোট কাঁটাটি আর যেটি মিনিটের কাঁটা মানে ঘন্টার কাঁটা চারের ঘরে আর মিনিটের কাঁটা এই বারোটার ঘরে, তাহলে হয়ে গেল চারটে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Thank you very much, keep watching my channel and my video.